সকালবেলা সপাটে, না জুতোর বাড়িতে বলতে পারি না আমি, আর বলি না এই ধরনের কথা, থাপ্পড় মারলো। কে কে মারলো? কার গালে? কার গালে? বুঝতে পেরেছো তোমরা? না বুঝতে পারোনি, আমি বলছি। সপাটে থাপ্পড় মারলো সন্দীপ, সন্দীপ দালালের গালে সপাটে থাপ্পড় মারলো। কারণ আমি দেখলাম সেটা, কেন বলো তো? একটা ভিডিও দেখছিলাম, দালালের একটা ভিডিও দেখছিলাম, দালাল ওই যে মিথ্যে কথা বলেছে, কারণ মিথ্যের স্বাদ দিয়েছে তো, দিনের পর দিন মিথ্যের স্বাদ দিয়েছে। ও যাকে নিয়ে ভিডিও করে টিনু, প্রত্যেক দিন যেমন মিথ্যে কথা বলে, শুক্রবারেরটা রবিবারে, শনিবারের ভিডিও পরের বৃহস্পতিবারে, বুধবারে, এরকম মানে ঘেটে ঘ ভিডিও দেয়। কবে দেয় কিচ্ছু প্রুফ করে না, কবে দেয় বলে না, ডেট বলে না, বার বলে না। ও যেমন একদম ঘোটালা ভিডিও দেয়, ও নিজেও জানে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে মিথ্যে কথা বলে। আজকেও মিথ্যে কথা বলেছে, মানে আজকে মিথ্যে কথা বলেছে সেটা অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু ও যে এই যে বসিরহাট কোর্ট নিয়ে মিথ্যে কথা বলেছে সেটাও আজকে প্রমাণ হয়ে গেছে। তো ও ও ভাবে কি সবাই তাই, ও ভাবে সবাই তাই, ও ভাবে সন্দীপও তাই। ওই জন্য ও ভিডিওটা করেই বলছে যে সন্দীপ মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলছে, কারণ মঙ্গল মানে যেদিনকে ভিডিওটা সেদিনকে হয়তো ওকে অন্য কোথাও যেতে হয়েছে, অন্য কিছু করতে হয়েছে, সেই জন্য মিথ্যে কথা বলছে যে ফোনটা ওর খারাপ হয়ে গেছে। ফোনটা খারাপ হয়ে গেলে দুটো আইডি থাকে না? আরে গর্ধব, দুটো আইডি থাকে। আমার ওই ফোন, আমার তিনটে ফোনে আইডি রয়েছে, তিনটে ফোনে আইডি রয়েছে। কিন্তু গর্ধপের কথা কি বলবো, আইডি থাকলে মেন যেখান থেকে ভিডিও করে, যে ভিডিওটা মানে যে ফোনটা দিয়ে ভিডিও করা হয়, শুধু ভিডিওগুলো সেখানেই থাকে, একমাত্র সেখানেই যখন ওয়াইটি স্টুডিওতে সেভ হয় তখন এই সব ফোনগুলোতে চলে যায়। যেমন আমার এই আইফোনটা দিয়ে আমি টিপসের ভিডিও করি, কিন্তু এখান থেকে এডিট করতে পারি না, জাস্ট এখান থেকে করি, মানে ডাউনলোড করি, করে আমার এই ফোনটা দিয়ে পাবলিক করি, থাম্বনেল দিই, টাইটেল দিই, শুধু এই ফোনটা দিয়ে, কারণ আমি এখনও সড়গড় নই। গর্ধপের মতো কথা বলে, প্রচুর বুদ্ধি রাখে তো, ওই জন্য মনে করিয়ে দিলাম। আর তারপরেও সব থেকে বড় কথা, সপাটে চর মেরে দিল সন্দীপ। কি করে? মঙ্গলবারের ভিডিওটা, কারণ ও স্টার্টিংই করে ভিডিও, আজকে মঙ্গলবার, আজকে বসিরহাট কোর্টে যাচ্ছি, আর এটা মঙ্গলবারের ভিডিও, আর শেষে বললো আজকে শুক্রবার ভিডিওটা দিচ্ছি। আমার বৃহস্পতিবারের ভিডিওটাও আছে, পারলে আজকেই দিয়ে দেবো। তাহলে হলো না সপাটে একটা চর মারা, কারণ ও ভেবেছিল যে ওর যে টিনুমুনু আছে সেই বুনুর মতো সন্দীপও মিথ্যে কথা বলে, মিথ্যে চারিতা করে, যেটা সন্দীপের দরকারই হয় না, প্রয়োজনই হয় না। ও মিথ্যে কথা কেন বলবে? এখনও পর্যন্ত সত্যের দিকেই আছে, কেন বলবে ওকে প্রতারিত করা হয়েছে? কেন ও মিথ্যে কথা বলবে? মিথ্যে কথা যে বলছে সেই জন্য ওর কাছে সোমবারে নোটিশ আসার সাথে সাথে ও বসিরহাট কোর্টে চলে গেছে। সবটা নিয়ে আজকের ভিডিও, তাই শুরুতেই বললাম সব পাটে একটা চর মেরে দিল।
দালালের গালে, কারণ ও প্রমাণ করে দিল সন্দীপ সেদিনকে সত্যিই ওর ফোনটা খারাপ হয়েছিল। এবং তোমরা কালকে রাত্রিবেলা না লাইভেও তোমরা দেখেছো ফোনটা খারাপ হয়ে গেছে, বারবার বলছে ফোনটা সারাতে দেওয়া হয়েছে, হয়তো ফোনটা ভালো হয়ে ঠিক হয়ে গেছে, ফোন করেছিল নিয়ে আসবো, নিয়ে এসছে, গতকালকে হয়তো নিয়ে এসছে, আজকে আমাদের ভিডিও এসছে। একদম পরিষ্কার সোজা সাপটা একটা কথা, কিন্তু এটাতেও মিথ্যাচারিতা পেয়েছে, এখানেও কোনো রহস্যের গন্ধ পেয়েছে। হয়তো আবার অনেকে হয়তো বলেছে ও হ্যাঁ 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 হ্যাঁ, একজন বলেছে চলো ভিডিওর ভেতরে যাই, কোথায় যেন একটু দেখছিলাম থাম্বনেলে যে সন্দীপ একদিন ভিডিও দেয়নি, কই কিছু বললে না তো, টিনু ভিডিও না দিলেই তো বলতো ঘোনা করে। চলো পুরোটা নিয়ে আজকের ভিডিও দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তার সাথে আজকে সুখেনকেও কিছু বলবো, সুখেনের ভিক্ষাবৃত্তি নিয়েও কিছু বলবো। তো চলো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। সকাল সকাল মনটা ভীষণ আনন্দে ভালো হয়ে গেল। কেন বলবো? হ্যাঁ, তোমরা হয়তো এই ভিডিওটা 5টায় পাবে, কিন্তু মনটা কিন্তু আমার সকালবেলা, মানে সকালবেলা দুটো ভিডিও দেখেছি, দালালের ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতেই সন্দীপের নোটিফিকেশান ঢুকলো, ওটা স্টপ করে দিয়ে, কারণ তোমরা জানো সন্দীপ টিনু এরা যেহেতু এদের ভিডিও দেখি, আগে এদের প্রায়োরিটি, এদের ভিডিও দেখি। তো সন্দীপের ভিডিওটা দেখছিলাম, দেখে দেখলাম সপাটে একটা থাপ্পড় মেরে দিল, একটা চড় মেরে দিল দালালের গালে। কারণ আজকে সন্দীপ দিয়েছে মঙ্গলবারের সেই ভিডিও, মানে মঙ্গলবারে কোথায় গেছিলো সেই ভিডিও। ওই জন্য বললাম মনটা খুব ভালো হয়ে গেল, কারণ সন্দীপ যে মিথ্যেচারিতা করে না, মিথ্যে কথা বলে না, কোনো ছলনার আশ্রয় নেয় না, তার প্রমাণ আজকের ভিডিও, তার প্রমাণ আজকের ভিডিও। বলবো তার সাথেও সুখেনকে নিয়ে আজকে সুখেনকে কিছু বার্তা দেবো। সুখেন সমাজ সেবা করার ওর খুব ইচ্ছা, ওকে আজকে বার্তা দেবো, কিছু বার্তা। তো তার আগে বলি, তো আর একজন দেখলাম বলছিল, একটা ভিডিও দেখছিলাম মনে হয়, কারণ সবাই জ্বলনবুড়ি জ্বলনবুড়ি নিয়ে খুব দেখছিলাম, জ্বলনবুড়ি খুব নাকি কদর্য ভাষায় খুব নাকি অয়েলিং অ্যান্ড অয়েলিং টিনুকে। তা আমি তো ওনাকে ধর্ম মা বলেছি, কারণ দুটো একটা ভিডিও দেখেছিলাম, ধর্ম মা বলেছি, টিনু ধর্ম মা। যাই হোক, যে যদিও ধর্ম মার সাথে দিল্লিতে গিয়ে দেখা করেনি বা মাও দৌড়ে চলে যায়নি ভালোবাসার টানে দিল্লি স্টেশনে নিউ দিল্লিতে গিয়ে একটুখানি দেখা করে আসি, আমার মেয়ে এসছে অত দূর থেকে, আমার ধর্ম মেয়ে, যার জন্য আমার সব, যার জন্য আমার সব, আমার ইউটিউবে নামা, আমার প্রতিবাদ করা, আমার চ্যানেল যার উপর দাঁড়িয়ে আছে, সেই মেয়ে, সেই ধর্ম মেয়ে আমার দিল্লিতে এসছে, দিল্লিতে এসছে, তাহলে ছুটে চলে যাই। কারণ লাইভ করেছি যখন, তখনও লাইভ তো একদম অন ক্যামেরায় ঠিক টাইমে দেখায়, তারপরেও বলে দিয়েছিল কটায় ট্রেন, দৌড়ে চলে যেতেই পারতো ভালোবাসার টানে, কিন্তু দেখিনি। তো যাই হোক, সেই মা কালকে দেখলাম বলছিল, কাল না পরশু দিন একটা ভিডিওতে দেখলাম, একটুখানি স্ক্রল করতে করতে চলে আসে, একটুখানি দেখছিলাম, কই তোমরা বললে না তো এই যে সন্দীপ আজকে ভিডিও দিল না, সন্দীপ কোথায় গেছে? এটা যদি টিনু হতো, আরে টিনু তো সত্যি যায়, ঘনাতে যায় এবং ভিডিও স্কিপ করে, মিথ্যে কথা বলে। আজকে নিশ্চয়ই প্রমাণ হয়ে গেল যে সন্দীপ মিথ্যে কথা বলে না, ওর ফোনটা খারাপ হয়ে গেছিলো আর সেটাই ও বলেছে, সেটাই ও বলেছে, ওর ফোনটা খারাপ হয়ে গেছে, তার জ্বলন্ত প্রমাণ আজকে। আজকে মুখের মধ্যে এত চুনকালি লেপে দিয়েছে সন্দীপ, চুনকালি। এইবার তখন কিছু বলিনি তো, যে কারণ আমি তো জানি অন্তত যে সন্দীপ মিথ্যা কথা বলছে না, তো এই দিনটার অপেক্ষায় ছিলাম। তো আজকে তোমরা কি বলবে? আজকের ভিডিওটার পরে তোমরা কি বলবে? কি বলবে? সন্দীপ মঙ্গলবারে কেন ভিডিও দেয়নি? কোথায় ছিল? মঙ্গল না বুধবারে বোধহয় ভিডিও দেয়নি, কারণ এটা মঙ্গলবারের ভিডিও। কেন দেয়নি বুঝতে পেরেছ? সন্দীপের মধ্যে কোনো মিথ্যাচারিতা নেই, কোনো ছলনা নেই। আর সেই সুযোগটাই 5 বছর ধরে টিনু নিয়েছে, সেই সুযোগটাই 5 বছর ধরে টিনু নিয়েছে। যাই হোক, দালালের ভিডিওতে দালাল অনেক কিছু বললো, বেড়াতে এসছে, ছোটো ইলিশ খাইয়েছে, সংকীর্ণ, ওর যাকে ওর কন্টেন্ট ও সুন্দর করে বলেছে, কারণ ওর মানসিকতা তো ভীষণ ভালো, ও মানুষকে খাওয়াতে খুব ভালোবাসে, ও মানুষকে দিতে তুতে খুব ভালোবাসে, সেটা আমরা দেখেছি। তো যাই হোক, ওর দাদুকে নিয়ে এসে ও রান্না করা, ইলিশ মাছ, ছোটো খোকা ইলিশ খাওয়া, সম্পূর্ণ ওর ব্যাপার তো, সম্পূর্ণ ওর ব্যাপার। এরকমই বা কজন কজন যার বাবা মা এসে একটা রাত্রি থাকে না, দেখেছি চলে যেতে পারলে বাঁচে, যার বাবা মাকে একবেলা নিয়ে এসে রাখতে পারে না, বা যে তার বাবা মার বাড়িতে গিয়ে দুদিন থাকতে পারে না, তার মুখে এইসব কথায় মানায় না। যে নাকি বাড়িতে দুটো বৃদ্ধ আর বৃদ্ধা থাকে, শুনেছি, সবটাই শোনা কথা, যারা উপরে থাকে নিচে রান্না হয় জানি না তাদের কাছে পৌঁছায় কিনা বা তারা নেয় কিনা, তার মুখে অন্য বাড়ির সম্পর্কের কথা, অন্য বাড়ি কি খাওয়াচ্ছে সেই কথাটা বলে। অবাক লাগে না বন্ধুরা? তো যাই হোক, তার বিষয়ে আমি আর কিছু বলবো না। এবার বলি ওই যে কে জলনদীপ বলে বোধ হয় ইকে, আমাদের সন্দীপকে, তার মুখেও আজকে একদম কালি লেপে দিয়েছে সন্দীপ। সন্দীপ আজকে দেখিয়ে দিয়েছে মঙ্গলবারে কোথায় গেছিলো। হ্যাঁ, সন্দীপ আজকে দেখিয়ে দিয়েছে মঙ্গলবারে কোথায় গেছিলো। গেছিলো বসিরহাট কোর্টে, সোমবার দিন ওর একটা নোটিশ এসেছিলো, তবুও ও আজকে যে টিনু মিথ্যাচারিতা করছে সেটার প্রমাণও দিয়ে দিল। যে কেসটা করেছে টিনু আবার একটা কেস করেছে, মুখে বলছে ছেলেকে দেখার কেস, কিন্তু বাস্তবেই না। আমার মনে হচ্ছে নয় ইচ্ছাকৃতকে সাজিয়ে মিথ্যে কথা বলতে বলছে। এই যে এগুলো হচ্ছে মিথ্যে কথা, শুনে রাখ, শুনে রাখ দালাল, আর শুনে রাখো এই যে জলন দ্বীপ যাকে যে বলে, মানে জলন বুড়ি যে খ্যাত হয়ে গেছে ইউটিউবে এসে, সেই তাদের বলছি মিথ্যে কথা বলে টিনু, এবং তার জ্বলন্ত প্রমাণ আজকে সন্দীপ দিয়েছে যে মিথ্যে একটা কেস করেছে, মুখে বলছে আমি ছেলেকে দেখতে যাওয়ার অ্যাপিল করেছি, অথচ কেসে হচ্ছে অন্য কথা, অন্য কথা। দেখে একটুখানি তোমাদের
তোমরা যা জানতে পেরেছো সবই একদম ডাহা মিথ্যে কথা। এরা মিথ্যের উপর ডিপেন্ড করেই চলছে আগাগোড়া। এই যত রকমের কেস কামারি হয়েছে সব মিথ্যের উপর ভিত্তি করে, একটাও সত্যি কিছু নেই। তো সেগুলো তোমরা প্রুফও পেয়ে গেছো এর আগেও। এমন এমন সব মিথ্যে কেস সাজিয়েছে যেগুলো আদৌ কখনো এরকম ঘটেনি, যাবে না, তাই না? সত্যটা তো সত্যই থাকবে। তো এবারে মিথ্যেটা হচ্ছে গিয়ে আমরা নাকি বাচ্চাকে বাচ্চাটাকে নাকি আমরা যত্ন করতে পারছি না, জোর করে রেখে দিয়েছি, তাকে নাকি মারধর করে তাড়িয়ে দিয়েছি, এই ধরনের এলিগেশন। তো বাচ্চাটা কেমন আছে না আছে সে তোমরা খুব ভালো করে জানো। তোমরা তো আমার ভিডিও দেখেই বুঝতে পারো ছেলেটাকে যত্ন করি কি না করি, ভালো আছে কি না আছে, মায়ের নাম কখনো করে কি না করে, এগুলো আমার আর নিজের মুখে বলার কোনো প্রয়োজন নেই। তো এইসব এলিগেশন দিয়ে সার্চ ওয়ারেন্ট বের করার চেষ্টা করছে। তো সার্চ ওয়ারেন্ট বের করে বাচ্চাকে নেবে কি না নেবে, না দেখা করবে তা আমি জানি না। তাদের মনের ইচ্ছা হতে পারে যে আমি দেখা করবো, কিন্তু সার্চ ওয়ারেন্ট বের করার জন্যই কেসটা করেছে।
একটুখানি শুধু তোমাদের শোনালাম। প্রথম হচ্ছে ও যে মিথ্যে কথা বলে প্রথম থেকে, সেটা আমরা সবাই জানি এবং সেটা প্রমাণিত যে ও দিনের পর দিন মিথ্যে কথা বলে। তারপরেও অ্যালিগেশন দিয়েছে বাচ্চাটাকে ঠিকমতো যত্ন আত্মি করা হচ্ছে না, বাচ্চাটাকে টেক কেয়ার করা হচ্ছে না, বাচ্চাটার উপরে অত্যাচার করা হচ্ছে। এটা মহামান্য আদালত অবশ্যই বুঝবেন। ভিডিওগুলো আমরা দেখছি, কিষাণুর স্বতঃস্ফূর্ততা দেখছি, প্রমাণ হচ্ছে ভিডিওতে, এই প্রমাণ। সব থেকে বড় কথা, বাচ্চাটা নিজেও হয়তো নিশ্চয়ই বলবে যে বাচ্চাটা ভবিষ্যৎ বলবে কথা, সেরকম হলে হয়তো বাচ্চাটাকেও যা জিজ্ঞাসা করতে পারে। আর সর্বোপরি যদি অফ ক্যামেরায় তার সঙ্গে দুর্ব্যবহার করা হয়, আর যদি অন ক্যামেরায় বাবা বাছা বলা হয়, বাচ্চাটাও তার প্রতিক্রিয়া দেবে। এটা আমরা বুঝতে পারি। একটা বাচ্চার সাথে কেমন ব্যবহার করলে ও তো অত বোঝে না, অন ক্যামেরা অফ ক্যামেরা ঠিক প্রতিক্রিয়া দেবে। ওয়েট করো, ওয়েট করো, সবটা আমরা দেখতে পাবো। আদৌ বাচ্চাটা কেমন আছে, বাচ্চাটা কোথায় সুরক্ষিত, কোথায় ভালো থাকবে, সেটা আজকের দিনে দাঁড়িয়ে একদম পরিষ্কার। তারপরে বলল যে সার্চিংয়ের জন্য একটা কেস করেছে, সার্চিংয়ের জন্য। সেই সার্চিংয়ে বাচ্চাটাকে দেখা করতেও পারে, সেটা আলাদা কথা। অর্থাৎ সার্চ, আমি জানি না সার্চিংয়ের কেসটা কী, সার্চিংয়ের কেসটা আদৌ কি সেটা আমি জানি না। তো সার্চিংয়ের কেস করেছে, এই কেসটা রেজাল্ট কি আমি জানি না, বা এটা কোন কোন খাতে যায়, কিন্তু যেটা সন্দীপ বললো এটা মিথ্যে কেস, মিথ্যে কেস করেছে। হয়তো দেখা করতে পারে, যেটা ফলাও করে বললো। তারপরে বলেছে 24 তারিখে ডিসেম্বর একটা ডেট ছিল, সেটা কেটে 24শে অক্টোবর করেছে। 24শে অক্টোবর, এত মাতৃত্ব তার জেগে উঠেছে এখন, এক বছর বাদে তার মাতৃত্ব এমনভাবে জেগে উঠেছে, সে ডিসেম্বরের ডেট কেটে 24শে অক্টোবর করেছে। হয়তো 9 তারিখে পায়নি, 9 অক্টোবর বোধহয় পায়নি। তো বুঝতে পারলে ও নাকি বাচ্চাটাকে দেখার জন্য আবেদন করেছে। তাহলে মিথ্যে কথাটা কে বলে? নয় ও মিথ্যে কথা বলছে, নয় ওকে দিয়ে মিথ্যে কথা বলানো হচ্ছে। কারণ হয়তো ইংরাজি পড়তেই পারেনি, ভেতরে কি লেখা আছে বুঝতেই পারেনি, বোঝাইনি ওকে। ওকে হয়তো বলেছে যে এইটা হচ্ছে আবেদন, হয়তো হতেই পারে, হতেই পারে। কারণ সবাই আইনের ভাষা বোঝে না, সবাই ইংরাজিতে সড়গড় না, যতইও বলুক ও হায়ার সেকেন্ডারি পাস, ও হয়তো বোঝেনি, হতে পারে এটা না বুঝে ওকে দিয়ে যা বলানো হচ্ছে ও তাই বলছে, কারণ ও তো সত্যি কথা বলেই না।
ও তো মিথ্যে কথা বলেই না, সত্যের ধার দিয়েও যায় না। এই হচ্ছে আজকে সন্দীপের ভিডিও। আজকে সন্দীপ ভিডিওতে একদম যতটুকু দেওয়ার প্রত্যেককে দিয়ে দিয়েছে। ওর এই মঙ্গলবারের ভিডিও আসাতে সবার মুখে অন্তত একটা সপাটে থাপ্পড় পড়ে গেছে, যারা বলেছে মঙ্গলবারের ভিডিও কেন লুকিয়েছে, মঙ্গলবারে বোধহয় দেখা করতে গেছিল তার প্রেমিকার সাথে হয়তো, এই জন্য সবাই কেন দিল না। আমি অন্তত জানতাম যে মঙ্গলবারেও বিশেষ কাজে, আর ওর যে ফোনটা খারাপ হয়ে গেছিলো আমি বিশ্বাস করেছিলাম, আর তার জন্য ওয়েট করছিলাম, ফোনটা ভালো হয়ে গেছে কালকে শুনেছি, আমি জানি আজকে একটা ভিডিও আসবে, আসবে। ওই টিনুর মতো না, শনি রোববারের ভিডিও নয়, প্রমোশনাল ভিডিও নয়, অন্যবারের ভিডিও দিয়ে মেকআপ করা, আর নয়তো আমার শরীর খুব খারাপ, আমি দিতে পারছি না, আমার জ্বর এসছে, শরীর খুব খারাপ, ওই জন্য ভিডিওতে আসতে পারছি না বন্ধুরা। করে না এটা, এটা করে না। টিনুর ভিডিও নিয়ে আসবো, পরের ভিডিওটা হয়তো টিনুর ভিডিওটা থাকবে। তো এই তো গেল আজকে সন্দীপ কত সুন্দরভাবে আদর করে গেল মিথ্যেবাদীদের। তো এইবার বলি সুখেনের কথা। সুখেন আজকে একটা রুম ট্যুর দিয়েছে, একটা রুম ট্যুর দিয়েছে, হোম ট্যুর দিয়েছে, আর থাম্বনেলে কি লিখেছে সেটা তোমাদের আজকে বলবো। থাম্বনেলে দিয়েছে গরিবের হোম ট্যুর, আমার বাড়ির অবস্থা, আর ভেতরে লিখেছে মানে টাইটেলে দিয়েছে টিনু দিদির সতীন কিমাকে আমার বাড়িটা ঘুরে দেখালাম, আমার বাড়িতে আসতে যাতে সুবিধা হয়। এইটা নাকি একজন সমাজ সেবকের, এটা নাকি একটা সমাজ সেবকের একটা কথা, একটা ল্যাঙ্গুয়েজ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, হয়তো সাউন্ড পাচ্ছ তোমরা, সাংঘাতিক রোদ ছিল, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবছি ঘরে যাব, কারণ আমি বারান্দায় বসে ভিডিওটা করছিলাম। ভেবেছিলাম বাইরে একটু বসি মজা করে, মানে বারান্দায় বসি, বসে একটু ভিডিওটা করি। ও বাবা, এত জোরে বৃষ্টি আসলো, ভেতরে চলে আসলাম। তো দরজা জানালা দিয়ে দিয়েছি, অতএব শব্দ সাউন্ড হয়তো পাচ্ছ না। তো যাই হোক, কী যেন বলছিলাম, room tour, home tour. Home ট্যুরে বলছে কিমার মানে টিনুর সতীন কিমা, সে নাকি তার সুবিধার জন্য নাকি আজকে হোম ট্যুর দিল। এইটা হচ্ছে সমাজ সেবকের, একজন সমাজ সেবকের ভাষা। মানে ও জানে ওকে টাইটেলে খেলতে হবে, ওকে থাম্বনেল আর টাইটেলে না খেললে ওর ভিউজ হবে না। ও বুঝে গেছে এটা, এটা নাকি একজন সমাজ সেবকের কথা। আমাকে অনেকেই লিখেছে, দিদিভাই দেখে আসো সুখেনের ভিডিওটা দিয়েছে রুম ট্যুর মানে হোম ট্যুর, আর টাইটেল বা টাইটেলে কি খেলেছে দেখো। আরে ওকে তো খেলতে হবে, না খেললে ওর আর্নিং হবে না। তো এসছেই তো এখানে ভাইরাল হতে, নোংরামি ছড়িয়ে ভাইরাল হতে। তা একটা সমাজ সেবকের যদি এই ধরনের ভাষা হয়, তাহলে সে সমাজের মা বোনদের সম্মান করবে কি করে? কি করে সম্মান করবে তার আছে? তারপরেও তারপরেও সে হোম ট্যুর দিতে দিতে দেখালো তার বাড়ি ঘর, 12 কাঠার উপরে তার বাড়ি, তারপরে তার ভেতরের আসবাব দেখালো, যথেষ্ট ভালো। একটা মধ্যবিত্ত পরিবারে যা যা লাগে, খাট, আলমারি, গ্যাস, কুলার, যা যা লাগে, দুটো খাট, সবটাই তার ঘরে আছে। কিন্তু টিনের বাড়ি তো হয়েছে কি, টিনের বাড়ি না, দেখলাম টিনের ওপরটা টিন, দেওয়াল, ও নাকি তার বাবাকে প্লাস্টার করতে দেয়নি, বাবা মা কেউ নেই, একাই থাকে। তো বলি, এত সাধারণ সহজ সরল একটা জীবন হওয়া উচিত, সেখানে এই রকম একটা প্ল্যাটফর্মে এসে এই রকম মিথ্যাচারিতা, সবথেকে বড় কথা এরকম নোংরামি করতে হলো, মা বোনদের সম্মান নিয়ে খেলতে হলো। তারপরেও বলছে যে এখানে আমি বৃদ্ধাশ্রম করব, কখন করব, যদি তোমরা হেল্প করো। আরে ভিক্ষাবৃত্তি, এটা তো বলবো একটা ভিক্ষাবৃত্তি। একটা ইয়াং ছেলে যার 27 বছর বয়স, সে বৃদ্ধাশ্রম করবে জন্য ভিক্ষাবৃত্তিতে নেমে গেছে ইউটিউবে। 100 বার বলবো, যদি দেখতাম পুরো বৃদ্ধাশ্রম কমপ্লিট হয়ে গেছে, একটুর জন্য স্টার্ট করতে পারছে না, যেটা রিমি রূপা আর রিমির ট্রিটমেন্টের জন্য 3.5 লাখ টাকা আটকে গেছিলো, আমরা চেষ্টা করেছি যে ওর টাকাটা তুলে দেওয়ার, এবং ও সাকসেস হয়েছে, প্রিয়ার টাকাটা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে ভীতি হলো না, ভীতি কাটলো না, এখান থেকেই বলছে বৃদ্ধাশ্রম করবো, তার জন্য তোমরা টাকা দাও। মানে ভিক্ষাবৃত্তির দারুণ একটা আমার কেউ নেই। আরে 27 বছর আজকে নেই কালকে হতে কি আছে, মানে দারুণ একটা পন্থা ইউটিউব। মানে এখানে এসে আঁচল পেতে দিলেই ভিক্ষা পাওয়া যায়, কে দিয়েছে এই বুদ্ধিটা? তো বলি, বৃদ্ধাশ্রম করার যখন এত শখ, এত ইচ্ছা, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত, তো বৃদ্ধাশ্রম করেই কি নিজেকে নিয়োজিত করতে হবে? আরে বৃদ্ধাশ্রম মানেই তো মানির খেলা, কারণ যে বৃদ্ধ বৃদ্ধারা থাকে প্রচুর টাকা ডোনেট করতে হয় তাদের সারা জীবনের জন্য, যেটা জানি। আর বৃদ্ধাশ্রমের জন্য তাহলে তোমাকে একটা বুদ্ধি দিই, তোমার যখন এত সমাজসেবা করার মানসিকতা, যদিও তোমার মানসিকতা একদমই সমাজসেবা না, তোমার মানসিকতা সমাজ থেকে কীভাবে চুষে নেব নোংরামি করে, আজকে বলতে বাধ্য করালে তুমি, বলতে বাধ্য করালে। তোমার আজকে এই হোম ট্যুরের টাইটেল দেখে বললাম, তুমি আর যাই হোক সমাজসেবক নও, সমাজসেবক না। এইবার বলি, 12 কাঠা জমি লাগে নাকি একটা বৃদ্ধাশ্রম করতে? কল্যাণীতে 3 কাঠার উপর বৃদ্ধাশ্রম আছে, 2 কাঠার উপর বড় বড় বৃদ্ধাশ্রম আছে, যদি পারো দেখে এসো। কল্যাণী বি ব্লকে বড় বড় বৃদ্ধাশ্রম আছে, আমি জানি এবং দেখেছি। খুব বেশি জমি লাগে না সেখানে, তোমার 12 কাঠা জমি। আমি তোমাকে সাজেশান দিচ্ছি, তোমার একটা ভালো উদ্যোগ, ভালো উদ্যোগ, যার জন্য একটা জায়গা তুমি খালি রেখেছো বৃদ্ধাশ্রম করবে জন্য, এই দিকটা তুমি বাড়িটা কমপ্লিট করোনি, ওই বাড়িতেই তুমি থাকবে। তাহলে এক কাজ করো, 5 কাঠা জমি রেখে 7 কাঠা জমি বিক্রি করে দাও। তোমার ওখানে যেটুকু টাকা পাও, 2 লাখ টাকা যদি কাঠা হয় 14 লাখ টাকা পাবে, 14 লাখ বাদ দাও, 10 লাখ টাকা পাবে। 10 লাখ টাকা দিয়ে বৃদ্ধাশ্রম শুরু করে দাও, বিক্রি করে দাও জমি। কি করবে জমি রেখে? কি করবে? মানুষের সেবায় নিয়োজিত হও, নিয়োগ করো, করে দাও।
তুমি বলছো না তুমি সমাজ সেবা করবে, তোমাদের আমাদের সাপোর্টের দরকার নেই তো। তোমার যা নিজস্ব জমি আছে, তোমার যা নিজস্ব সম্পত্তি আছে বিক্রি করে দাও। তুমি তো সমাজ সেবা করতে এসছো, বিক্রি করে দাও। বিক্রি করে 5 কাটার উপরে বৃদ্ধাশ্রম হয়ে ধুয়ে যাবে। বিক্রি করে দিয়ে নিজে শুরু করে দাও বৃদ্ধাশ্রম, তাহলে বুঝবো যে তুমি সত্যি কথা কারে সমাজসেবক। তুমি পুরোটাই বলছো আমাকে দাও, আমাকে দাও, আমি লুটি। মানুষ এখন এত বোকা নয় গো, মানুষ এত বোকা নয়। প্রথমেই তোমার ল্যাঙ্গুয়েজ, তোমার অভিব্যক্তি, তোমার চলন বলন, তোমার ইউটিউবে যতটুকু দেখছি, তুমি আজ যাই হোক সমাজসেবক মা বোনদের সম্মান করতে পারবে না। তুমি যে মা বোনদের সাথে মিশবে তাদেরই সুযোগ পেয়ে বিক্রি করে দেবে, তাদেরই মার্কেটে, তাদেরই পিঠে ছুরি মারবে, যেমন নাকি সীমাকে করেছো, যেমন নাকি এই যে যাকে তুমি সঙ্গীতা ম্যাডাম, যাকে তুমি ঢপবাজ মহিলা বলছো, তোমাকে কোন মা বোন বিশ্বাস করবে গো? তোমাকে কোন মা বোন বিশ্বাস করে তাদের মা বাবাকে তোমার বৃদ্ধাশ্রমে তোমার হাতে তুলে দেবে? ওরা সবাই জানবে তুমি তাদের বিক্রি করে ছাড়বে, কখনো পারবে না। তোমার এই অভিব্যক্তি নিয়ে, তোমার এই চরিত্র নিয়ে, এই যে তোমার যে চরিত্র আজকেও তুমি প্রমাণ করলে টাইটেলে, এই যে তোমার চরিত্র, তারপরেও তোমাকে কে বিশ্বাস করবে? এক টাকাও যদি তুমি পেয়ে থাকো আমাকে বলো যে এক টাকা আমি পেয়েছি ইউটিউব থেকে, কেউ আমাকে সাহায্য করেছে, বলো। কারণ তুমি সমাজসেবকের নামে কলঙ্ক। সমাজসেবক হওয়ার জন্য নিজের চরিত্র গঠন করো আগে। একটা সমাজসেবকের একটা চরিত্র গঠন লাগে, আগে চরিত্র গঠন করো। আর যদি নিজেকে নিয়োজিত করতেই থাকো কোনো সমাজসেবীর সেবকের দলে, নিজেকে ই করে ফেলো, তাদের সংগঠনে কাজ করো। তোমাকে বাড়িতেই বৃদ্ধাশ্রম করে সমাজসেবা করতে হবে তার কোনো মানে নেই। আর শুনে রাখো, আমি তোমাকে বলছি, তুমি যদি সমাজসেবার কাজই করো, কোনো বড় বড় এনজিওতে তোমার জমি দান করে দাও, তারাই বৃদ্ধাশ্রম বা সমাজসেবা সেবক একটা কিছু করে দেবে, তোমার পয়সা কড়ি লাগবে না। বড় বড় সংগঠন আছে যে তাদের নামে যদি তুমি জমিটা দিয়ে দাও, তারাই তৈরি করে দেবে ওখানে সমাজ, তুমি যেটা চাও, মানে বৃদ্ধাশ্রম বলো বা সমাজসেবকমূলক কোনো কাজ। এইভাবে মিথ্যাচারিতা করো না, এইভাবে নোংরামি করো না, এইভাবে ভিক্ষা চেয়েও না। এটা তুমি জাস্ট ভিক্ষা চাচ্ছ, জাস্ট মানুষকে বোকা বানানোর চেষ্টা করছো। কারণ আগে তোমার জীবন গঠন করো, আগে তোমার চরিত্র গঠন করো, তারপরে তুমি সমাজসেবকমূলক ডায়লগ মারতে এসো। বুঝতে পেরেছো? আগে বিশ্বাস অর্জন করো মানুষের। সমাজসেবার মূল এই হচ্ছে বিশ্বাস। দেখতে পাচ্ছ না সমাজসেবক দাদা কী করেছেন? বিশ্বাসের নামে ধ্বজা উড়িয়ে দিয়েছেন। বুঝতে পারছো না? অবশ্য ওই দলেরই তো তুমি, মানে সমাজসেবকের দলেরই তুমি, তুমি আর কতটা ভালো হবে এটা আমাদেরও বোঝা উচিত। তো যাই হোক, এইভাবে আর নোংরামি করো না, আর নোংরামি করো না।
বুঝতে পেরেছো? পবিত্র সম্পর্কগুলোকে এইভাবে কলঙ্কিত করো না। আর যদি তোমার লাস্ট বলে গেলাম, যদি তোমার সমাজসেবা করতেই হয় তাহলে তোমার ওই জমি কোনো সংগঠনকে, কোনো এনজিওকে দান করে দাও। দান করে দিলেই তারা সমাজসেবামূলক কিছু একটা করে দেবে তোমাদের ওখানে। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো চলো আজকে এই পর্যন্তই তোমাকে বলার ছিল, এই পর্যন্তই তোমাকে বলার ছিল। ভিডিও করবে যখন টাইটেল থাম্বনেল অবশ্যই বুঝে দেবে। হ্যাঁ, তুমি জানো যে আমরাও টাইটেলে খেলি, আমরাও খেলি, আমরাও টাইটেল আকর্ষণীয় টাইটেল দিই, কিন্তু কোনো নোংরামি দিই না, কোনো নোংরামি দিই না। তুমি টাইটেলে নোংরামি দিয়েছো, নোংরামি করেছো। ওই একটা কথা লিখে টিনুর কী যেন সতীন, ছি, তোমাকে জাস্ট একটু ছি ছাড়া আর কিছু বলার নেই, বলার নেই। যেখানে তোমার বাবা নেই, মা নেই, তুমি অসহায়, তোমার অসহায়ের দৃষ্টি দিয়ে তোমার দিকে, ভালোবাসার দৃষ্টি দিয়ে সবার তোমার দিকে তাকানো উচিত, স্নেহের দৃষ্টি দিয়ে তোমার দিকে তাকানো উচিত। প্রত্যেকটা বোনেদের, প্রত্যেকটা দিদিদের, প্রত্যেকটা মায়েদের, কাকিমাদের, মাসিদের স্নেহের দৃষ্টি দিয়ে তোমার দিকে তাকানো উচিত। কিন্তু আজকে তোমার দিকে সবাই সবাই কিসের দৃষ্টি দিয়ে তাকাচ্ছে বুঝতে পারছো? বুঝতে পারছো? অবিশ্বাসের দৃষ্টি দিয়ে তোমার দিকে তাকাচ্ছে যে কী মানুষ তুমি, কি মানুষ। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।